রাজনৈতিক দল হিসেবে যারা এত কষ্ট করছে, তাদের সাথে যখন আপনি জাতীয় লীগ নামের কাকে এনে তুলনা করছেন, তখন তো আমাদের যে এত পরিশ্রম, এই পরিশ্রমে তো আর মূল্য থাকে না। তো আমরা নির্বাচন কমিশনকে আমাদের জায়গা থেকে অনুরোধ করব, আপনারা খালি এই এনসিপির শাপলা না দেওয়ার পিছনে না ছুটে আপনারা নিজেদের নীতিমালাগুলো একটু সংশোধন করেন, যে নীতিমালাগুলো আপনাদেরকে একটা স্ট্যান্ডার্ড নির্বাচন কমিশন হিসেবে দেশের সামনে তুলে ধরবে এবং যারা প্রকৃতপক্ষে জনগণের জন্য রাজনীতি করছে, রাজনৈতিক দল হিসেবে কাজ করছে, আপনারা তাদেরকে সামনের ফাইটে, আগামীর বাংলাদেশের যে রাজনৈতিক ফাইট, এখানে তাদেরকে প্রাসঙ্গিক রাখেন। না হলে কেউ কেউ বলছে আমার সাথে বিশ দল আছে, আমার সাথে পঁচিশ দল আছে, তিরিশ দল আছে, অথচ না জানে মানুষজন দলের নাম, না জানে দলের নেতৃত্বে কে আছে। তো এগুলো আসলে এই সমীকরণ থেকে বের হয়ে আসা উচিত। আমরা মনে করব যে নির্বাচন কমিশন এক্ষেত্রে ভালো একটা ভূমিকা রাখবে, একদম প্রাসঙ্গিক একটা রাজনৈতিক পরিবেশ তৈরি করার জন্য। এনসিপির যে অধিকার, আইনগতভাবে যেটার কোনো বাধা নেই, শাপলা, এই শাপলা পাওয়ার জন্য তারা তাদের জায়গা থেকে তাদের যে চরিত্র, স্বাধীন চরিত্র, এটার বহিঃপ্রকাশ ঘটাবে এবং আমরা বিশ্বাস করি এনসিপি শাপলা নিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে।